জোরে কোন আল্লাহু আকবার। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো বলুন, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া ছোট রে কত যত্ন করে, 10 মাস 10 দিন পরে পাইল বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো বলুন, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। কি বলবো প্রসবের ব্যথা, মা বিনে সেই কথা কেউ তো বুঝবে না মা গো। কি বলবো প্রসবের ব্যথা, মা বিনে সেই কথা কেউ তো বুঝবে না মা গো। মায়ে টেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়। আল্লাহু আকবার। মায়ে টেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, কেন সেই মায়ের ভক্তি রাখো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো বলুন, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া মায়ের চাম, পাপুস বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন আল্লাহু আকবার। এ আমার শিবপাশার বাবারা, মা এমন একটা জিনিস, যেই মা নিজে না খাইয়া সন্তানদের জন্য খাবার রাইখা দেয়। মাহফিল থেকে ফিরে যখন বাড়িতে যায়, বাড়িতে যখন যায় অনেক দিন পরে মাকে যখন ঘরের মধ্যে পায় না, মা, আমার বোন একজন আছে অনেক মায়ের জন্য পাগল, মা ছাড়া কিছু বুঝে না। আমার বোনের বাসায় আমার আম্মাকে নিয়ে যায়, যখন বাড়িতে যায় রে, মারে যখন বাড়িতে পায় না, বোঝা যায় সারাটা ঘর অন্ধকার হইয়া রইছে। এ আমার মুরব্বী বাবা, জানি না কার জানি মা অন্ধকার কবরে চলে গেছে, জানি না রে কার জানি বাবা অন্ধকার কবরবাসী হইয়া গেছে। যার বাবা নাই সে বুঝে বাবার ব্যথা, যার মা নাই সে বুঝে মায়ের ব্যথা। যার বাবা নাই বুঝা যায় মাথার উপর থেকে একটা বট গাছ সরে গেছে। জোরে কন ঠিক কিনা? একটা বট গাছ সরে গেছে। মা এমন এক জিনিস, ওই মাকে কষ্ট দিয়েন না যুবক ভাই, আপনাদের পায়ে হাত রেখে বলি, বউয়ের কথায়, নিজের স্ত্রীর কথায় মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। দুঃখিনী মা যখন প্রসব বেদনা শুরু হয়ে যায়, দুঃখিনী মা ছটফট ছটফট করে। এমন সময় আছে রে, 2 দিন আগে ব্যথা উঠে, 2 দিনের পরে মা দুঃখিনী একটা বাচ্চা প্রসব করে। ও আমার মুরব্বী বাবাজিরা, 10 মাস 10 দিন মা দুঃখিনী একটা সন্তানকে গর্ভে ধারণ করে। 10 মাস 10 দিন ভরা 10 মাস 10 দিন পর্যন্ত মা দুঃখিনী পেট ভরে খাবার খাইতে পারে না, কোনোদিন চোখ ভরে ঘুমাইতে পারে না, ঠিক কিনা বলেন? ও বন্ধুরে, ও আমার শিবপাশার বাবা, মা দুঃখিনী এত কষ্ট করে একটা সন্তানকে দুনিয়ার মধ্যে আনে। যখন মা দুঃখিনী কষ্ট কইরা যখন সন্তানটাকে দুনিয়াতে আনে, দুনিয়াতে আসার পর সন্তান যখন বড় হইয়া যায়, বড় হবার পর বউয়ের কথায় যখন মায়ের মনে কষ্ট দেয়, মাকে যখন গালাগালি করে, ও আমার বন্ধু, মা যখন আল্লাহ বলে আল্লাহকে একটা ডাক দেয়, সঙ্গে সঙ্গে রে বাবাজিরা, আমার আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠে। চিৎকার মেরে কন না আল্লাহু আকবার। যুবক, এত কষ্ট করে মা দুঃখিনী আপনাকে দুনিয়ায় আনলো, আর সেই মায়ের মনে আপনি কষ্ট দিতেছেন। এমনও মানুষ আছে, নিজের বউকে নিয়ে আরামের বিছানায় ঘুমায়, মা বাবার রাখছে সিরা খেতার মধ্যে, আছে না নাই? অনেক আছে, অনেক আছে। মায়ের সিরা খেতা দিয়া পালায় রাখে একটা ভাঙ্গা ঘরের মধ্যে, আর নিজে আরামে ঘুমায় ভালো ঘরের মধ্যে, ঠিক কিনা বলেন? কম্বল দিয়া ঘুমায়, আরামে ঘুমায়। এমনও মহিলা আছে যার সন্তান আছে পাঁচজন, ছয়জন, কিন্তু মা বাবারে খাওয়ানোর মতো একটা সন্তান হয় না, ঠিক কিনা বলেন? মা বাবা সাতটা আটটা সন্তানরে একসাথে পালতে পারে, লালন পালন করতে পারে, কিন্তু ছয়টা সন্তানে একটা মাকে লালন পালন করতে পারে না, ঠিক কিনা বলেন? বন্ধুরা রে আমার, ও আমার শিবপাশার বাবা, গভীর মনোযোগ। মায়ের মনে কষ্ট দিয়া মক্কা মদিনার ইমামও যদি হয়া যান, বাইতুল্লাহর ইমামও যদি হয়া যান, আল্লাহর জান্নাত আপনার নসিবে হবে না। ও বন্ধুরে আমার, যদি মক্কা মদিনার ইমামও হইয়া যান, বাইতুল্লাহর ইমাম সাহেব হইয়া যান, তারপরে আমার আল্লাহর জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। ও মুরব্বী বাবা, মায়ের মনে যদি কষ্ট দেন, বাবার মনে যদি কষ্ট দিয়া কবরে যান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার তৈরি জান্নাত আপনার জন্য হারাম করে দিবেন। এই জন্য মুরব্বী বাবা, যুবক ভাইদের হাত পায়ের মধ্যে হাত রেখে বলে যায়, কোনোদিন মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না, কোনোদিন মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। মায়ের মনে যদি কষ্ট দাও, আমার আল্লাহ তোমার কোনো ইবাদতই কবুল করবে না। অতীতে যা ইবাদত করেছো, কোনো ইবাদত আমার আল্লাহর কাজে আসবে না। জোরে কন না নাউজুবিল্লাহ। কোনো কাজে আসবে না।
যত ইবাদত করেন, কোনো ইবাদত কাজে আসবে না। আল্লাহর একজন বান্দা, যার নাম মুহাম্মদ ইবনে হারুন। নাম কি? মুহাম্মদ ইবনে হারুন। 40 বছর পর্যন্ত হজ করলো। এমন কোনো হজ নাই যে হজ করে নাই। 40 বছরের ভিতরে একবারও বাদ দেয় নাই। আল্লাহু আকবার বলেন। 40 বছর পর্যন্ত হজ করলেন, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোনো হজ কবুল করে না। হঠাৎ একদিন হজ করার পরে মুহাম্মদ ইবনে হারুনের কাছে একজন আল্লাহর ওলি আসলেন, যার নাম হচ্ছে মালিক ইবনে দিনার। আল্লাহু আকবার বলেন। মালিক ইবনে দিনার আইসা ডাক দিয়া কয়, "ও আল্লাহর বান্দা, আপনার নাম কি মুহাম্মদ ইবনে হারুন?" মুহাম্মদ ইবনে হারুন কয়, "জি, আমার নাম মুহাম্মদ ইবনে হারুন।" কয়, "মুহাম্মদ ইবনে হারুন, আল্লাহ পাক জানিয়েছেন আপনার হজ আমার আল্লাহ কবুল করে নাই।" মুহাম্মদ ইবনে হারুন চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিছে। ডাক দিয়া কয়, "হুজুর, ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, এই কথা শুধু আপনি না, 40 বছর পর্যন্ত হজ করতেছি, কোনো হজ আমার আল্লাহ কবুল করে নাই। ও মালিক ইবনে দিনার, এক এক বছর এক একজন আল্লাহর ওলি আইসা আমাকে সংবাদ দিয়া যায় যে আমার হজ আমার আল্লাহ কবুল করে নাই।" মুহাম্মদ ইবনে হারুন চোখের পানি ছাইড়া ডাক দিয়া কয়, "আল্লাহর ওলি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের 40 বছর পর্যন্ত আমি ইবাদত করতেছি, কোনো ইবাদতই আমার আল্লাহ কবুল করে নাই। নফল ইবাদতেরও কমতি নাই, হজেরও কমতি নাই, উমরারও কমতি নাই, ফরজ ইবাদতেরও কমতি নাই। ও মুহাম্মদ, ও মালিক ইবনে দিনার, 40 বছর পর্যন্ত বাইতুল্লাহর কিনারায় ইবাদত করতেছি, একটা ইবাদতও আমার আল্লাহ কবুল করে নাই।" মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, "মুহাম্মদ ইবনে হারুন, ও গো মুহাম্মদ ইবনে হারুন গো, এর কারণ কি আমি জানতে চাই।" মুহাম্মদ ইবনে হারুন ডাক দিয়া কয়, "আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, এর কারণ হইল আমার মা দুঃখিনীর অন্তরের মধ্যে কষ্ট দিয়াছিলাম। এমন কষ্ট শুনেন, যখন শবে কদরের রজনী আসলো, শবে কদরের রাত্রিতে আমি মদ পান করে বাড়ির মধ্যে ফিরলাম। আমার মা যখন দেখতে পাইলো আমি মদ পান করে ঘরের মধ্যে প্রবেশ করলাম, আমার আম্মা জান ডাক দিয়া কয়, কিরে মুহাম্মদ ইবনে হারুন, এই রাত্রি হচ্ছে একটা পবিত্র রজনী, এই রজনী হচ্ছে পবিত্র রজনী, এই রজনীতে কত মানুষ ইবাদত কইরা আমার আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়, কত মানুষ আমার আল্লাহর কাছে তওবা করে মানুষ হয়ে যায়, ভালো মানুষ হয়ে যায়। ও মুহাম্মদ ইবনে হারুন, তুমি কি ভালো মানুষ হইতে পারো না? তুমি কি আমার আল্লাহর কাছে তওবা করতে পারো না? আর এতই যখন গুনাহ করো, তুমি কি মৃত্যুবরণ করতে পারো না? এই কথা যখন বললেন, ও মালিক ইবনে দিনার, এই কথা যখন আমার আম্মা জান বললেন, বলার সঙ্গে সঙ্গে আমার আম্মা জান এই কথা বলিয়া চলে গেল রান্নাঘরের মধ্যে। রান্নাঘরের মধ্যে যাওয়ার পরে আমি কি করলাম, রাগান্বিত হইয়া আমার মায়ের পিছন দিয়া গিয়া দাঁড়াইলাম। দাঁড়াইয়া দেখি আমার মায়ের চেহারাটা আগুনের মধ্যে ঝলমল ঝলমল করতেছে। চিৎকার মেরে কন না আল্লাহু আকবার। মুহাম্মদ ইবনে হারুন ডাক দিয়ে কয়, ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমি যখন দেখলাম আমার আম্মা জান রান্না করতেছে, আমি সঙ্গে সঙ্গে পিছন দিয়া গেলাম আর আমার আম্মা জানের ঘাড়ের মধ্যে ধরে একটা চাপ মারলাম, আগুনের মধ্যে, আগুনের চুলার মধ্যে আমার আম্মা জানের মাথাটা ঢুকায়া দিলাম। ও মালিক ইবনে দিনার, যখন আমার আম্মা জানের চেহারাটা চুলার মধ্যে ঢুকায়া দিলাম, ঢুকানোর সঙ্গে সঙ্গে আগুনে পুড়ে আমার আম্মা জান ইন্তেকাল করলো। আমি কিন্তু মদ পান করা অবস্থায় কিছু বলতে পারি না। একটু পরে যখন ঘরের ভিতরে গেলাম, আমার স্ত্রী কি করলো, আমাকে টাইনা নিয়া ঘরের মধ্যে তালাবদ্ধ করে রেখে দিছে, তালা মাইরা রাইখা দিল। যখন আমার হুঁশ ফিরলো, সকালবেলা যখন আমি দরজার মধ্যে নক করলাম, আমার স্ত্রী দরজার তালাটা খুইলা দিল। আমি ডাক দিয়া কই, স্ত্রী রে, ও স্ত্রী, আমাকে ঘরের মধ্যে তালা মেরে রাইখা দিছো কেন? আমার স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী, ও গো আমার প্রাণের স্বামী গো, সর্বনাশ হয়ে গেছে। কালকে যখন মদ পান করে ঘরের মধ্যে ফিরলা, আমার আম্মা জান আপনাকে কি বলেছিল? আপনি রাগ করে আমার আম্মা জানকে চুলার মধ্যে আগুনে পুড়ে মাইরা ফালাইছেন। ও আমার প্রাণের স্বামী, এই জন্য আমি আপনাকে তালা মেরে রাইখা দিলাম ঘরের মধ্যে। মুহাম্মদ ইবনে হারুন বলে, হুজুর, যখন আমার স্ত্রী যখন আমাকে বলল আমার মারে আমি মাইরা ফেলাইছি, তখন আমি বুঝতে পারলাম, হায় হায়, আমি তো বিরাট অপরাধ করে ফেলেছি, আমি তো অনেক অন্যায় করে ফেলেছি। ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, সঙ্গে সঙ্গে একটা কোড়াল হাতের মধ্যে নিলাম। কোড়ালটারে হাতে নিয়া যেই হাত দ্বারা আমি মায়েকে মার ঘাড়ের মধ্যে চাপ দিছিলাম, এই হাতটারে আলাদা কইরা দিলাম। আলাদা কইরা দিয়া ঘরের মধ্যে একটা শিকল ছিল, এই শিকলটাকে আমার গলার মধ্যে পেঁচায় নিলাম, গলার মধ্যে ঝুলাইয়া নিলাম। গলার মধ্যে ঝুলাইয়া আমার বাড়িঘর সব ত্যাগ করে দিলাম, বাড়িঘর সব ছাইরা দিলাম। ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আজ পর্যন্ত বাইতুল্লাহর কিনারার মধ্যে 40 বছর পর্যন্ত ইবাদত করতেছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কোনো হজকে কবুল করে নাই। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। কি বুঝলেন? মদ পান করা অবস্থায় সে মারে কষ্ট দিছে, মারে দুনিয়া থেকে বিদায় করে দিছে। এর কারণেই সে কিন্তু হুশে থাকে নাই, হুশে থাইকা মাকে কষ্ট দেয় নাই। যদি হুশে থাকতো তাহলে যে আল্লাহ পাক কি করতেন একমাত্র আল্লাহই জানে। আল্লাহু আকবার বলেন না। 40 বছর পর্যন্ত ইবাদত কবুল করে নাই, কিন্তু আমরা হুশে থাইকা মার মনে হাজার হাজার কষ্ট দিতেছি। কথা কোন ঠিক কিনা? এমন কুলাঙ্গার সন্তান আছে যারা বউয়ের কথা শুইনা মার মনে কষ্ট দেয়, এমনও আছে মাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। কথা কোন ঠিক কিনা? মা, তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা, তুমি আমার আগে যেও না গো মরে, মা, তুমি আমার আগে যেও না গো মরে। পৃথিবীর মধ্যে যেই দিকে তাকাই মার মতো চেহারা দেখা যায় না। কত মহিলার চেহারা দেখা যায়, রাস্তাঘাটে কত মহিলার পাওয়া যায়, কিন্তু মায়ের মতো চেহারা কোথাও পাওয়া যায় না, কথা কন ঠিক কিনা? যার মা নাই সে বুঝে মায়ের বেদনা, যার বাবা নাই সে বুঝে বাবার বেদনা। ও আমার বাবাজিরা, কত দিকে ঘুরে বেড়াবেন, যদি মা দুনিয়াতে না থাকে, সারাদিন না খাইলেও কেউ খাওয়ার কথা বলবে না, ঠিক কিনা বলেন? সারাদিন আপনি ঘুরবেন, সারাদিন রাস্তাঘাটে ঘুরবেন, কেউ আপনাকে খাবারের কথা বলবে না। কিন্তু একটা মানুষ যদি দুনিয়াতে জীবিত থাকে, সেই মানুষটা সব সময় খোঁজ করবে যে আমার সন্তান খাইছে কিনা, ঠিক কিনা বলেন? আপনার ভাই সংসারের ঝামেলায় আপনার ভাইও পর হয়ে যায়, কথা কন ঠিক কিনা? ভাইও কিন্তু আপন থাকে না, থাকে? অনেক সময় আছে ধন সম্পদ নিয়া কোনো যদি একটু ঝামেলা হয়, ভাই পর্যন্ত আপনার কাছ থেকে দূরে সরে যায়, ঠিক কিনা বলেন? সারাদিন যদি উপবাস হয়ে ঘুরে বেড়ান, আপনার ভাই আপনাকে খাবারের কথা বলবে না, কিন্তু খাবারের জন্য খোঁজ করবে যেই মানুষটা, তিনিই হচ্ছেন গর্ভধারিণী মা, কথা কন ঠিক কিনা? জানি না রে বাবা, মায়ের মনটা আমার আল্লাহ পাক কি দিয়া জানি বানাইছে। মা এমন একটা জিনিস, মায়ের সঙ্গে হাজারো বিয়াদবি করে যদি মায়ের কাছে ক্ষমা চান, মা আপনাকে ক্ষমা চাইতে দেরি, আপনাকে মাফ করতে দেরি না, কথা কন ঠিক কিনা? গর্ভধারিণী মা সারাদিন কষ্ট করে, সারাদিন ক্লান্ত হয়ে যায় প্রসব বেদনায়। যখন মহিলারা ডাক দিয়ে বলে, "ও আম্মা জান, তোমার পুত্র সন্তান দুনিয়ায় জন্মগ্রহণ করেছে, তোমার সন্তান হয়েছে", এই কথাটা মায়ের কানে যাইতে দেরি, মায়ের হুঁশ ফিরতে দেরি না, চিৎকার মেরে কন ঠিক কিনা? মায়ের কলিজাটা শীতল হয়ে যায়। একটা সন্তান, একটা সন্তান জন্ম দিতে যে একটা মায়ের কত কষ্ট হয়, কত একটা কষ্ট হয়, যেই মা সন্তান জন্ম দেয়, একমাত্র সেই মাই জানে, ঠিক কিনা বলেন? আমার একটা সন্তান, কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল, সেই সন্তানটা দুনিয়ায় আসার আগেই ইন্তেকাল করেছে। আমার স্ত্রী আধাটা ঘন্টা পর্যন্ত এই সন্তান প্রসব হয় না, আধাটা ঘন্টা পর্যন্ত সে কষ্ট করেছে।
পজিশন উল্টা ছিল, যার কারণে পাটা বের হইছে কিন্তু হাত বের করতে পারে না, মাথা বের করতে পারে না। এমন একটা অসুবিধার মধ্যে পড়েছিল, সবাই তার আশা বাদ দিয়ে দিয়েছিল, মনে হয় না সে আর জীবিত থাকবে। এত একটা কষ্ট করেছে, কিন্তু এই সন্তান দুনিয়ায় এসে বড় হইয়া সেই মায়ের বুকের মধ্যে লাথি মারে, ঠিক কিনা বলে? যুবক, যখন মায়ের মনের মধ্যে আঘাত লাগে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠে। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, নবী, ও মায়ার নবী, দয়ার নবী, ওগো আমার প্রাণের নবীজি, আমরা খেদমত করব কার? আল্লাহর নবী ডাক দিয়া কয়, তোমার মায়ের। আরেকবার ডাক দিয়া কয়, হুজুর, তারপরে খেদমত করব কার? তারপরেও আল্লাহর নবী বলে, তোমার মায়ের। তৃতীয়বার যখন আবার জিজ্ঞেস করলো, হুজুর, খেদমত করব কার? তারপরেও বললেন, মায়ের। চতুর্থবার যখন বললেন, চতুর্থবার যখন প্রশ্ন করলেন, তখন বললেন, তোমার বাবার। আল্লাহু আকবার বলেন না। মায়ের কতটা হক সন্তানের প্রতি রয়েছে। একজন আল্লাহর ওলি 50 বছর পর্যন্ত মাকে কাঁধে করে হজ করাইছে। তারপরে জিজ্ঞাসা করে, আম্মা জান, আমি যে আপনাকে 50 বছর পর্যন্ত কাঁধে নিয়ে হজ করাইলাম, আপনার দুধের দাবি মাফ হইছে নি? মা ডাক দিয়া কয়, সন্তান রে, ও সন্তান, তুমি দুধের দাবি মাফ করাইতে চাও? যখন তুমি আমার গর্ভে থাকা অবস্থায়, গর্ভে থাকা অবস্থায় যখন আমার কলিজাটার মধ্যে একটা লাথি মারতা, সেই লাথিটার দাগই তো পর্যন্ত এখনো মুছে নাই। আল্লাহু আকবার বলেন। এই লাথিটার যখন একটা লাথি মারতো, মা দাঁড়ানো, বসা থাকা অবস্থায় দাঁড়ায় যাইতো। আল্লাহু আকবার বলেন। কিন্তু সেই মাকে আমরা কষ্ট দেই। যার মা নাই, আজকে থেকে তওবা করবেন। যাদের মা বাবা দুনিয়ায় জীবিত আছে, আজকে থেকে তওবা করবেন। আর কখনো মায়ের মনে, বাবার মনে কষ্ট দিবেন না। রাজি আছেন তো? কারা কারা রাজি আছেন আল্লাহকে দেখায় দেন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শায়েখ মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী সাহেব।
হাত নামান। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, সকলে বলুন আমিন। একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি।